নমস্কার বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো আমার রাধারানীর কৃপায় খুব খুব ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার ভিডিওটা বেশি বড় করলাম না, অবশ্য ছোট ভিডিও, সবাই দেখো, স্কিপ করে কেউ দেখো না। আর সকালের মেঘলা আকাশ, একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বেশ সুন্দর লাগছে দেখো। চারিদিকটা ফাঁকা রাস্তা, এগুলো হচ্ছে কি মাছের ফিশারি বলে, ঝিল বলে, যে যেমনটাই বলে আর কি। তা আমি বাপের বাড়ি এসেছিলাম, মেয়ের জন্মদিন ছিল, তা মেয়ে আর আমি বাড়ি ফিরছি। এই যে দেখো মেয়ে আগিয়ে যাচ্ছে, একটা ছাতা নিয়েছে, কেননা একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ রাস্তাঘাট ভিজে। আর চারিদিকে দেখো কত সুন্দর সবুজ আর সবুজ ঘাসগুলো দেখেছো, বৃষ্টি হয়ে যেন ঘাসগুলো যেন প্রাণ পেয়েছে, একেবারে সবুজ হয়ে তরতাজা হয়ে উঠেছে, কত সুন্দর লাগছে তাই না বলো? আমার তো দারুণ লাগছে দেখতে, চারিদিকে ঘাসগুলো একদম পুরো সবুজ হয়ে আছে। ওই যে গাছপালা দেখা যাচ্ছে, গ্রাম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ দূরে ওই যে গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামের পরে আরও একটা গ্রাম রয়েছে, সেখানে বাঘ এসেছে। আর ও তো চড়ে বেড়ানোর জিনিস, কোথায় গিয়ে লুকিয়ে ঢুকবে, আর এই যে ফাঁকা ফাঁকা মাঠ পেরিয়ে চলে আসবে জানো তো।
মেয়েকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। বাপের বাড়ি এসছিলাম, মেয়ের জন্মদিন ছিল, তা দক্ষিণেশ্বরে গিয়েছিলাম মাকে নিয়ে। তা এখন বাড়ি চলে যাচ্ছি মেয়ে আর আমি। মানে আমার বাপের বাড়ির এই সাইডটা গ্রামে বাঘ ঢুকেছে, তা আমি আর মেয়ে সকালবেলা উঠে পালিয়ে যাচ্ছি, তাই না? মানে বাবা ভয় ভীষণ, কোথায় কি হবে ঠিক নেই। মেয়ে আর আমি সকালবেলা চলে যাচ্ছি। দেখো আমি আর মেয়ে, মেয়ে আর আমি চলে যাচ্ছি। প্রায় সময় এই গ্রামে বাঘ আসে, কেননা এই কাছাকাছি বড় নদী রয়েছে। নদীটার নাম হলো মাতলা নদী। সবাই হচ্ছে কে বেড়াতে আসে, কৈখালি বেড়াতে আসে। কৈখালি নদীটা হলো মাতলা নদী।
তো বন্ধুরা দেখো ভাটা পড়ে গেছে, জানো তো, নদীর জল কমে গেছে আর কাদায় হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে। কেন জোয়ার আসলে নৌকা তো রাস্তার ধারে চলে আসে, আর ভাটা পড়লে সেই নদীর তলায় জল চলে যায়। সেইখানে আমাদেরকে ওই কাদা দিয়ে হেঁটে হেঁটে সেই নদীর মাঝ বরাবর যেতে হবে। আর এদিকে দেখো যে গ্রামের ভিতরে যে সেই যে ফিশারির মধ্যে জলগুলো ছিল না, এগুলো সব বেরিয়ে যাচ্ছে। হচ্ছে কি ওই যে জল পাশ হয়ে চলে যাচ্ছে গেট দিয়ে। আর আমার মেয়ে বলছে, মা এখানে কি সার্ফ ঢেলে দিয়েছে? ও বুঝতে পারছে না যে জল মানে তাড়া বেঁধে বেরিয়ে যাচ্ছে একটা গাজা হয়। তো আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।